Welcome to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর রান্নাবান্না কিছু হয়নি, রান্নাবান্না হয়নি, খাওয়া হয়নি। জাস্ট এখন এই পুজো দিয়ে আমি উঠলাম। সকালবেলা হি হি করে কাঁপতে কাঁপতে মাথায় শ্যাম্পু দিয়ে অনেকটা মনে সাহস নিয়ে শ্যাম্পুটা দিয়েছি। আজকে প্রচুর শীত করছিল, শীতকালে শ্যাম্পুটা একটু আমার মানে অনেক দেরি দেরি করেই দেওয়া হয়, তো অনেকটা মনে সাহস নিয়ে ভালো না আজকে দিতেই হবে। মাথায় খুব নোংরা হয়েছে, যেহেতু স্কুটি নিয়ে বাইরে বাইরে যাই তো, তো ওই ধুলাগুলো উড়ে উড়ে এসে মাথায় বসে, তো সেই জন্যে চুলকাচ্ছিলাম, মানে প্রচণ্ড ইচিং হচ্ছিলো, তো সেই জন্য আজকে শ্যাম্পু দিয়ে নিলাম। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এখন খাবো, আগে ঠাকুর পূজা হয়ে গেছে, এবার পেট পূজা করবো, তারপরে রান্না পূজা করবো। তো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। টিফিন খেয়ে নিয়েছি, তো এখানে রান্না বসাবো, তার জন্য শাক কেটে নিচ্ছি। মেথি শাক নিয়ে এসছে পিন্টু, কারণ মেথি শাক আমার খুব প্রিয়। আর বেগুন ভাজা করবো, যেহেতু সোমবার নিরামিষ খাই আমি, কিন্তু মেয়েরা নিরামিষ খায় না, আমি অনেক ব্লগে বলেছি মেয়েরা নিরামিষ খায় না। আর আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড শনিবার দিনে হয়তো নিরামিষ করলেও তাহলে সোমবার দিনে ও নিরামিষ করে না, আর যদি সোমবারে করে তাহলে শনিবারে করে না, এরকম মানে ও বলে আমি সপ্তাহে একটা দিনই করব। তো এখানে রান্না চাপিয়ে দিয়েছি, দিয়ে এদিকে কাঁচাগুলোও ভেজাতে হবে, তো সেই জন্য কাঁচাগুলো এখানে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিচ্ছি, কেচে নিয়ে ইয়ে ওয়াশিং মেশিনটা চলবে, এদিকে আমার রান্নাও করব, তারপরে আবার মণিকে নিতে যাওয়া আছে। সামনের সপ্তাহ থেকেই বোধহয় মেঘার পরীক্ষা, আমার মনে হয় এই শুক্রবার পরের শুক্রবার থেকে পরীক্ষা, তারপরে আবার মেঘার পরীক্ষা চলাকালীনই আবার মণির পরীক্ষা, দুজনকার একসাথে শুরু হচ্ছে। মানে কোন দিকটা সামাল দেবো বুঝতে পারছি না। এদিকে রাত জেগে ছোটো মেয়েটা তো পড়ছে, বড় মেয়েটা কুঁড়ে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর কালকে ডাল করেছিলাম তো সেই রয়ে গেছে, এটা গরম করলাম। কালকে ডালটা লাউ ডাল, লাউ ডাল আমি খাবো না, যেহেতু মুসুর কলাই ডাল নিরামিষ নয়, সেটা মেয়ে আর হাজব্যান্ড, মেয়েরা আর হাজব্যান্ড খেয়ে নেবে। আর এখানে আলু আর বেগুন দিয়ে ইয়ে শাক ভাজা করব, মেথি শাক ভাজা করব। শুধু মেথি শাক করবো না, একটুখানি আলু দিলাম আর বেগুন একটু দিয়েছি, দিয়ে এটা এখন ভাজা করব। এখানে রাম মন্দিরে পূজা হয়েছে, তো প্রসাদ দিচ্ছিল, আমি মনির জন্য নিয়েছি, মনি এখন খাবে এখানে, তারপরেও বাড়ি যাবে। বাড়িতে গিয়েও খেতে পারতিস। Good evening. তো এখন মণিকে ডান্স ক্লাসে দিতে যাচ্ছি, মণিকে ডান্স ক্লাসে দিয়ে তারপর বাড়ি যাব, তারপরে আবার সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে আছে, আবার নিতে আসা আছে।
ডান্স ক্লাস থেকে ফেরার পথে মনি ফুচকা খাবে না, এটা তো হয়ই না, ফুচকা খেয়ে এবারে বাড়ি চলো। ইভিনিং। তো এখন বাজছে ঠিক সন্ধ্যে সাতটা পনেরো, কারণ মনিকে ছটায় ডান্স ক্লাসে দিয়ে এসেছিলাম, তারপরে এখন এই নিয়ে আসলাম। আর এখানে আমি কালকে সে পিঠে করেছিলাম না, সেটাকে একটুখানি সামান্য অল্প সর্ষের তেল আর একটু অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেরে নিচ্ছি। আর হ্যাঁ, ওই সর্ষের তেলেতে ফোড়ন দিয়েছি জিরে গুঁড়ো আর কি দিয়েছি একটা লঙ্কা, জিরে গুঁড়ো না গোটা জিরে ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা, তো দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। মেঘারানি সন্ধ্যাবেলায় খেয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, ওকে চুরমুর এনে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। এটা আমার খেয়ে নিয়ে যাবো পিন্টু দোকানে, কারণ ও সর্ষের তেল ছোলা ছাতু এসব সব শেষ হয়ে গেছে টুকটাক, ওইসব কিনে নিয়ে আবার দৌড়ে দৌড়ে চলে আসবো। আজকে রাতে রুটি ফুটি হবে না, হবে ভাত গোবিন্দভোগ চালে। তো চলুন ফটাফট ভেজে নিই। আর হ্যাঁ, আজকে রামনবমী, কারণ মণিদের স্কুলের সামনে একটা মন্দির আছে, ওখানে তো খিচুড়ি দিচ্ছিল। আমি হাত পেতে, যেখানে খিচুড়ি দেয় সত্যি কথা বলছি, আমি হাত পেতে নিই, আমার কোনো লজ্জা নেই। ঠাকুরের প্রসাদ হাত পেতে নেবো, এতে লজ্জা কি আছে, তাই আমি নিই। তো নিয়েছিলাম, মণি বেরিয়ে আমি বললাম, মণি তুই যেটা নিতে নে, তাহলে আর কি ওটা আমি খেতে পেতাম বা ঘরে নিয়ে এসে মেঘাকে দিতাম, মেঘা রানি খেতাম, আর ও যেটা নিত সেটা ও খেত। বাবা পেস্টিজ বলছে ওদের স্কুলে প্রত্যেকটা স্টুডেন্ট বেরিয়ে নিচ্ছে, নিল না। বলছে আমি যেটা নিয়ে এসেছিলাম সেটা খেয়ে নিল, আমাকে তার থেকে একটু দিয়েছে, খেয়ে নিল। তো ওই রামনবমী দেখছিলাম খিচুড়ি প্রসাদ বিতরণ করছে। সন্ধ্যাবেলা এখানে দেখছি সবাই দরজায় দরজায় দেখছি সবাই ইয়ে জ্বালিয়েছে মোমবাতি, বাট আমার মোমবাতি নেই, আমি জ্বালাতে পারলাম না। তো সবাই কি বলি, জয় শ্রীরাম। যা না না, ব্যাগ নিয়ে বেরোই নি আমি।
ঠিক আছে তোমাকে পাঁচ টাকা।
তো বাজার করে পিন্টুর সাথে বাড়ি ফেরার পথে পিন্টু বলে চলো এখানে একটু বসে চা খাই। তো এখানে চা খেলাম, খেয়ে পাঁচ মিনিট জাস্ট বসে ওখানে ওর সাথে গল্প করলাম। এখন এবার বাজার করে সোজা এবারে বাড়ি যাব। তো অত রাত্রি এসেছি, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তারপরে আমি মোমবাতি কিনে নিয়ে এসেছি, সেই মোমবাতিগুলো মণি এখন জ্বালাচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। মোমবাতিগুলো মণি বললো আমাকে দাও, আমি জ্বালিয়ে দিচ্ছি। কিন্তু আমি একটা কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে পাঁচটা মোমবাতি কি প্রদীপ জ্বালাতে হয় না ছটা জ্বালাতে হয়, তো সেটা আমি বুঝতে পারছিলাম না। তারপরে মেঘা নাকি স্ট্যাটাসে দেখেছে যে ছটা জ্বালাতে হয়। আমি জানি না এটা, কারণ এই প্রথম আমি মোমবাতি জ্বালাচ্ছি, বিশেষ করে এই রামনবমীর দিনে। তো তারপরে ছটায় জ্বালিয়ে দিচ্ছে মণি দরজার সামনে, বোধহয় পাঁচটা না কটা জ্বালালো, আর ঠাকুরের কাছে একটা জ্বালালো। মশলা আছে তো আমার থেকে যা যেগুলো মশলা আছে নিয়ে নে তুই। আমার গ্রিন টি ঠান্ডা হয়ে গেল, নিয়ে নে।
তুমি কিউট, যেমনই তোমার চুল থাকুক।
জানি না,
বেঁচে বেঁচে আমার থেকে মশলাগুলো নিয়ে নিচ্ছে, যেগুলো মশলা লেগে আছে। মশলা এটা কি বলতে বলতো, সেই চপওয়ালাটা। মা তুমি শোবে কখন?
আমি পেন খুঁজে পাচ্ছি না।
পৌনে একটা বাজছে প্রায়। হুম, এরপর তো শুয়ে পড়ো, পর্দাগুলো টেনে দাও, ঠান্ডা ইয়েটা আসবে।
না
ল্যাপটপে চার্জ আছে আর? এরপর তো শুয়ে পড়ো মা।
না, শুতে হবে না,
দেখো একজন ক্লাস টেনে বোর্ড এক্সাম দেবে, সে পড়ে পড়ে ঘুমাচ্ছে। তারপর আর দশ দশ বারো দিন বাকি আছে। আর এটা সিক্সে পরীক্ষা দেবে, ওরা এখন থেকে এত পড়াচ্ছে, আর তাও তো সাত তারিখ থেকে। হুম, কালকে সকালবেলায় তোকে উঠতে হবে, কাল তো সকালে স্কুল আছে বাবান।
উঠে পড়বো।
উঠে কি করে পড়বি? মাথা ঘুরে স্কুলে গিয়ে পড়ে থাকবি, শুয়ে পড়।
ওরকম খালি একবারই হয়েছে।
ওরকম একবার হয়েছে, প্রত্যেকটা স্কুলে গিয়ে তো একবার করে পড়ে গেছিস, আবার মুখে মুখে তুই কথা বলছিস। শুয়ে পড়, একে তোর পেটে ব্যথার প্রবলেমটা এই একটু ঠিক হয়েছে। হুম মারে, ওই দেখ ওই দেখ, শান্তি করে তোকে পড়তেও দিচ্ছে না বেচারি। ল্যাপটপটা কোথায় রাখবে জায়গা খুঁজে পাচ্ছে না, একবার এখানে রাখছে, একবার ওখানে রাখছে। ল্যাপটপটা একটু ইয়ে করে নে, এদিকে এদিকে পড়ে যাবে এরপরে ইয়ে হয়ে।
পড়বে না।
এটাকে একটুখানি এরকম করে নাও। কিন্তু তুমি শুয়ে পড়লে সেটা বেস্ট হবে মা। পৌনে একটা বাজে, তোমার কত রাত হবে আজকে? আর
চারটে,
চারটে? তুমি চারটের সময় শুয়ে তুমি আটটায় তোমার টিউশন, তোমার স্কুল, মানে তোমাকে সাড়ে সাতটায় ঘর থেকে বেরোতে হবে, তার আগে ওঠা। কতক্ষণ তুমি ঘুমোবে তাহলে?
তিন ঘন্টা।
তিন ঘন্টা? তোমার এই বয়সে তিন ঘন্টা ঘুমটা এনাফ নয়।
এ না,
শুয়ে পড়ো মা।
ঝাল ঝাল কিছুটা দাও না, আমার মুখটা ভীষণ ফালতু হয়ে গেছে।
ঝাল ঝাল খেতে মন যাচ্ছে তোমার এত রাত্রে?
হুম,
এই করেই তোমার পেটের প্রবলেম দেখা দিচ্ছে।
না আমি জানি না, আমাকে কিছু ঝাল ঝাল খেতে দাও।
কি রাত্রেবেলা আমি তোমাকে ঝাল ঝাল দেবো মা?
দেখো বাড়িতে,
বাড়িতে কি আছে?
আমি জানি না, তোমার বাড়ি তুমি জানো, আমাকে এনে দাও খালি।
কি সমস্যায় পড়লাম। আর এই একটা কুঁড়ে মেয়ে দেখো, পুতুল টুতুল নিয়ে চারিদিকে ঘুমাচ্ছে। ওর পিছনে একটা লাথি মেরে ওকে তোল বাবান, তোর সাথে একসাথে ও একটু পড়ুক।
কেন? আমি চাই না আমার সাথে পড়ুক।
একটা বোর্ড এক্সামের মেয়ে, সে পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর তার বোন সিক্সে পড়ছে, সে এরকম পড়ছে। তাকে ঘুমোতে বলা হচ্ছে, সে ঘুমাচ্ছে না। আর ওকে উঠে পড়তে বসতে বলা হচ্ছে, ও উঠছে না। কি সমস্যা।
রেখে দে না মা।
হুম হুম
হ্যান্ডরাইটিংটা খুব ছোট হচ্ছে মা, একটু বড় কর।
এরকমই আমার হ্যান্ড রাইটিং।
এরকমই তোমার হ্যান্ডরাইটিং? ম্যাম কিছু বলে না এত ছোটো ছোটো হ্যান্ডরাইটিং?
ম্যামের এই হ্যান্ড রাইটিংটা খুব পছন্দ।
ম্যামের এই হ্যান্ডরাইটিংটা পছন্দ?
হুম।
তোমাকে বলেছে ম্যাম?
না, কিন্তু আমাদের স্কুলের সবাইকারই এরকম হ্যান্ড রাইটিং। আবার কারোর হ্যান্ড রাইটিং তো আবার এরকম।
ও আচ্ছা,
তো দেখাচ্ছি,
আর তোমাকে দেখাতে হবে না,
দাঁড়াও, ফালতু পেপার।
ফালতু ব্যাপারটা করে রেখে দিয়েছো।
হুম, এরকম হ্যান্ড রাইটিং।
আচ্ছা, তাহলে তাদের তো একটু বড়, তোমার তো খুবই ছোট।
আমি এরকম হ্যান্ড রাইটিং একবার কপি করার চেষ্টা করছিলাম, আমারই একটা ফ্রেন্ডের, খুব ভালো ফ্রেন্ড সে আমার, তার হ্যান্ড রাইটিং আমি কপি করতে চেয়েছিলাম।
হুম হুম হুম
তার হ্যান্ড রাইটিং এরকম, তার হ্যান্ড রাইটিং আরও দেখানো একদম সরু করে লেখা, কিছু বোঝা যায় না। আমি তো একটু মোটা করে লিখেছি।
আচ্ছা আচ্ছা,
আমার হ্যান্ড রাইটিং কপি করতে আমার হাতে ভীষণ ব্যথা লাগতো, আমি এরকম হ্যান্ড রাইটিং।
তুমি যেটাতে কমফর্ট ফিল করবে সেভাবেই তুমি করো, কাউকে তোমার নকল করার কোনো প্রয়োজন নেই। তা আমি তাহলে এখানে একটু বসবো না আমি শুয়ে পড়বো?
হুম, শুয়ে যাও।
তোমার একা একা ভয় লাগবে না? একটা রুমের মধ্যে ও তো ঘুমাচ্ছে, কুম্ভকর্ণের মা ওটা।
না। সব।
আমার এই মণিটাকে দেখে মেঘার কিছু শেখা উচিত, ছোট বোনটাকে দেখে বড় দিদির সত্যিই শেখা উচিত যে স্ট্রাগল কাকে করা বলে। আর ওকে বলে কোনো লাভ নেই, শুধু কুম্ভকর্ণের মতো ঘুমায়। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করবেন। তো আজকের মতো গুড নাইট।